এই যে টপস, এগুলো মেগি হাতা হবে না?
মেগিয়াতা।
আচ্ছা, পাইকারি পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা সব বয়সে ভাই আছে, ছয় মাস বা ছয়টা সাইজ।
কয় বছর থেকে কয় বছর লাগবো? সাইজ সব বয়সের আছে না? ছয়টা সাইজ হবে। এটা পেটি পেটি হবে এগুলো না? এগুলো পেটি পেটি হবে প্যান্টের।
হ্যাঁ, এটা আমার বোর্ড।
এরকম হয় ফতুয়া,
আরে সালা সেই ভালো।
সুতের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল হোলসেল এটি আপনার হোলসেল একশো টাকা। আর বিভিন্ন কালার বিভিন্ন আইটেমে।
একশো কালার কোয়ান্টিটি হবে। আর সাত আট বছর, চার পাঁচ বছর থেকে লাগবে না, সব সাইজ আছে।
হ্যাঁ, দুই তিন বছর।
এই প্রাইস কত ভাই?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এরকম বাবুল ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে এখানে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, তাহলে কি কালেকশন দেখাবেন? আপনি তো শুধু বেবি ড্রেসের কালেকশন না?
আমার কাছে ভাই অনেক আইটেমই আছে।
আচ্ছা, প্যান্ট দিয়ে শুরু করবেন। প্যান্টগুলো কত ভাই আজকের জন্য হোলসেল?
এই প্যান আপনার বিশ টাকা পিস ভাই।
বিশ টাকা পিস হোলসেল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে যদি পাইকারি নিতে?
সর্বনিম্ন আপনার ছত্রিশ পিস নিতে হইব, তিন সাইজের।
ছত্রিশ পিস, তিন সাইজের ছত্রিশ পিস, তাহলে বিশ টাকা পিস পড়বো।
হ্যাঁ, বিশ টাকা পিস পড়বো।
আচ্ছা, খুচরা এগুলো তো ভালোই সেল দিতে পারবো না?
খুচরা এটি ভাই পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে কি দেখাবেন? এগুলো অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না?
তারপরে ভাই এই যে ভাই, এই যে হ্যাঁ কালার আছে, বড় মানুষের শর্ট প্যান্ট আছে, গেঞ্জির শিলি গ্যারান্টি।
এগুলো কালার হবে না? আচ্ছা, এগুলো অ্যাডাল্ট অ্যাডাল্টদের নাকি? অ্যাডাল্টের জন্য। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, শিলি গ্যারান্টি বুঝছেন, এটা কালার আছে।
সেলাই গ্যারান্টি। এগুলো অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না?
কালার আছে। এটি আপনার খুচরা দেড়শো টাকা, পাইকারি আপনার আশি টাকা।
পাইকারি আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই, এটা কি বাচ্চাদের গেঞ্জি না?
বাচ্চাদের গেঞ্জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না? দেখান আর কিছু কালার দেখান তো একটা।
এই যে কালার আছে, এটি ভাই পঞ্চাশ টাকা পিস পাইকারি, আর খুচরা দেড়শো টাকা।
এ পাইকারি পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা পিস পাইকারি। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, টপস দেখান ভাই। এই যে টপস, এগুলো মেগি হাতা হবে না?
মেগিয়াতা, আপাতা মেগিয়াতা, সিকুন বেল সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ সাইজ আছে, যে কোনো সাইজ।
এর প্রাইসটা একটু এর প্রাইসটা একটু বলে দেন। এটা টপসের
এটা প্রাইসটা আপনার পঞ্চাশ টাকা পাইকারি, খুচরা দেড়শো টাকা।
পাইকারি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা হোলসেল দিই।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে দেখান, ওটার বড় সাইজ আছে আর?
হ্যাঁ, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা ভাই কয় বছর থেকে কয় বছর লাগবো? এটা সাইজ সব বয়সের আছে না?
এটা সব বয়সে ভাই আছে, ছয় মাস বাচ্চাদের দেড়া সাত বছর বাচ্চা।
সাত বছর পর্যন্ত আছে। আচ্ছা, এটা হোলসেল প্রাইস কত হবে?
হোলসেল প্রাইস হচ্ছে আপনার সত্তর টাকা, খুচরা একশো বিশ টাকা।
সত্তর টাকা হোলসেল। আচ্ছা, এগুলোর পেটি কোনগুলো ভাই?
এটা সর্বনিম্ন আপনার সাইজ আছে আটচল্লিশ পিস ইয়ে নিতে হইব সর্বনিম্ন।
সাইজ সাইজের আটচল্লিশ পিস, বারো পিস করে।
হ্যাঁ, বারো পিস করে ডর্জন।
আচ্ছা আচ্ছা, বুঝতে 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 পারছি। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই যে আপনার ছেলেদের গেঞ্জি আছে, ছয়টা সাইজ,
ছয়টা সাইজ হবে। এটা পিস কত বললেন?
তিন বছর দইরা এক দেড় বছর দইরা দশ বারো বছর বাচ্চাদের, পাইকারি আশি টাকা, খুচরা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা, ষাট পিস।
সর্বনিম্ন এটা ষাট পিস, ষাট পিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাই?
আছে ভাই। অনেক আইটেম ভাই, দেয় দেয় ভাই ম্যান দিয়ে যাবো। এই যে এইসব
এই এগুলো প্যান্ট পেটি পেটি হবে এগুলো না? এগুলো পেটি পেটি হবে প্যান্টের।
হ্যাঁ, এটা আমার বোর্ডাউনে বুঝছেন, এটা তো সাথে মাথা ছবি তো, এটা ফতুয়া, ফতুয়া সব বয়সে বাচ্চার ফতুয়া।
এটা শার্ট ভাই, কত এটা দেখান, বের করা আছে?
একটা একটা দেখান, এই যেরকম হয় ফতুয়া,
আরে সালা সেই মালো।
তা সুতির ভিতরে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা হোলসেল প্রাইস কত?
হোলসেল হোলসেল এটি আপনার হোলসেল একশো টাকা, আর আপনার খুচরা দুইশো টাকা।
একশো টাকা। আচ্ছা, দামিটা না?
দামিটা দামিটা চায়না চায়না।
চাইনা না?
আবার কম দামি আছে, লোকাল মার্কেটে কম দামি মাল বেচে তো। আমি তো ভাই ভালো ব্র্যান্ডের মাল বেচি সব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে ভাই কোনো যাতে আপনি একবার মাল নিলে আরেকবার আসেন, খুব ভালো মাল বেচে।
আচ্ছা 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 বুঝতে পারছি। হ্যাঁ
আমি ভাই দুই নাম্বার এটা পছন্দ করি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলার পেটি হবে, এগুলা কালার হবে আরো না?
মানুষ ঠকবো না। হ্যাঁ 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 কালার হইব, কালার হইব, কালার আছে আপনার একশো কালার আছে।
কালার হবে। আচ্ছা বুঝতে পারছি, কালার একশো কালার আছে না?
এইখানে আপনার তো আপনার চকি তো মানে কম মাল আনছি, আমার বোডাউনও মাল আছে,
আচ্ছা আচ্ছা, এখনো গোডাউনে মাল আছে না?
অনেক মাল আছে।
আচ্ছা বুঝতে পারছি।
আবার আপনার যে লেডিস হাফ প্যান্ট আছে, পোলাদের হাফ প্যান্ট আছে এখানে।
দেখান হাফ প্যান্টগুলো ভাই, এগুলো পাইকারি কত ভাই?
এটি আপনার পাইকারি আপনার চারটা সাইজ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। আবার কম কম দামি গেলে লোকাল মাল নাই। এই এটা আপনার সর্বনিম্ন ষাট ডজন নিতে হইব, ষাট ষাট ডজনে আটচল্লিশ পিস, হ্যাঁ সর্বনিম্ন।
আটচল্লিশ পিস।
আর আপনি আপনি আপনার খুচরা মার্কেটে কিনতে গেলে এটা আপনার ছোটো সাইজটা দেখালাম, এই যে আবার বড় আছে,
আচ্ছা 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 আচ্ছা, বড় এই হোলসেল প্রাইসটা একটু জানাই দেন, বড় যেগুলা,
বড় মালটা আপনার পঞ্চাশ টাকা করে পাইকারি।
এগুলো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ, আর আপনার খুচরা একশো টাকা, আশি টাকা এমন বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা আপনার খুচরা ষাট টাকা, আর আপনার হোলসেল পাইকারি ভাড়া পাঁচচল্লিশ টাকা।
ষাট টাকা, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন ইয়া আটচল্লিশ পিস নিতে হইব।
আচ্ছা এবার ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কয় পিস?
কালার আছে সর্বনিম্ন, না না বারো পিস দেওয়ান যাবে না, আটচল্লিশ পিস নিতে হইব পাইকারি তো, হোলসেল।
বারো পিস দেওয়া যাবে না যদি চাই? আটচল্লিশ পিস নিতে হবে পাইকারি। আচ্ছা হোলসেল। আচ্ছা বুঝতে পারছি,
এটা হচ্ছে সর্বনিম্ন আটচল্লিশ পিস।
আটচল্লিশ পিস।
এই যে আবার প্রিন্টার আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার কোয়ান্টিটি হবে।
বিভিন্ন কালার বিভিন্ন আইটেম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আবার থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট, এটা আপনার ছয়শো টাকা ডর্জন, চারটে
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
খুচরা একশো টাকা বিক্রি করে। আবার আপনার সেট আছে অনেক,
আচ্ছা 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 আচ্ছা, কি কি অবস্থা? ভালো বেচা বিক্রি ভালো আচ্ছা তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা।
আছে
হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট দুই তলা। এই যে বাবুল ভাইকে পেয়ে যাবেন আপনারা, বাবুল ভাইয়ের কাছে আসলে আপনারা বেবি ড্রেসের সকল কালেকশন পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই এই ফিজিক্যালি আপনারা এখানে আসবেন এবং বাবুল ভাইয়ের কাছে আসলে আপনারা অনেক কম দামে সকল বেবি ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? তাহলে কালেকশন এইগুলাই আপনার হচ্ছে সকল টপস, তারপরে গেঞ্জি, ফতুয়া, হাফ প্যান্ট, শর্ট প্যান্ট, বাচ্চাদের আপনার সকল আইটেম এখানে সুলভ মূল্যে পাওয়া যায় নাকি?
সব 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 কিছু। হ্যাঁ হ্যাঁ ছোট বড় সকল হয়।
পাইকারি খুচরা দুইটা নিতে পারবে।
আবার আপনার এই লেডিস গেঞ্জির সেট আছে, এই মেয়েদের পেন্টি আছে, ব্রা আছে, এই আপনার সবই আছে, মানে অনেক আইটেম আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
বোডাউনও নিতে বোডাউনও দেখা, এটা সাত আট বছরের।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা সাত আট বছর, চার পাঁচ বছর থেকে লাগবে না, সব সাইজ আছে।
হ্যাঁ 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 দুই বছর।
এগুলো হোলসেল প্রাইস কত?
এটি আপনার হোলসেল প্রাইস পাঁচ না
এটা হোলসেল প্রাইস কত ভাই?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ
আচ্ছা ষাট টাকা, বুঝতে পারছি। তাহলে এটা সর্বনিম্ন কয় পিস নিতে হইব?
সর্বনিম্ন আটচল্লিশ পিস।
আটচল্লিশ পিস নিতে হইব। আচ্ছা বুঝতে পারছি। তাহলে সেক্ষেত্রে অবশ্যই বাবুল ভাইয়ের কাছে আসবেন আপনারা। হ্যাঁ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।